আসসালামু আলাইকুম everyone, welcome back to my Facebook page প্রতিদিনকার আয়োজন। সবাই কেমন আছেন? সেই সাথে আমার রান্না, এখানে কয়েক প্রকারের শাক নিয়েছি। শীতকাল আসলেই আমরা এত কালারফুল কালারফুল সবজি খেতে পারি, সাথে পুষ্টিকরও। শাক ভাজি হয়ে এসেছে, উঠিয়ে নেব।
হ্যাঁ। আমি তোকেই যে।
যারা কখনো মাছ ভাজিতে রসুন ট্রাই করে নেই, ট্রাই করে দেখবেন। আমার মাছ ভাজিটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। রসুন, পেঁয়াজ, মরিচ দিয়ে দিয়েছি। এখানে ফুলকপি, আলু, টমেটো নিয়েছি, দিয়ে দেবো। আপনারা চাইলে টমেটোটা শেষেও দিতে পারেন। লবণ, হলুদ, মরিচের গুঁড়ো, পাঁচফোড়ন গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো। এ পর্যায়ে অ্যাড করবো কিছুটা পানি। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আজকে কারেন্ট নেই আমাদের এদিকে। শীতকালের এই সবজিগুলো কিন্তু বেশ। একটু পানি অ্যাড করব, জল কমে গিয়েছে একদম, তাই ওরাও দিতে পারে না বউকে।
আমার তরকারি প্রায় হয়ে এসেছে, আর কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।